দারুণ লাগছে দেখতে। ও দারুণ দারুণ রং হয়েছে, কি দারুণ রং হয়েছে।
I know you heard from everyone telling you lies. I bet.
Mutton রান্না হবে, আমার বাবা রান্না করবে স্পেশাল Badshahi mutton. তোমাদেরকে পুরো রেসিপিটাই দেখাবো। তো আমি চলে চলছি বাজার আনতে, মানে বাজারে যাচ্ছি, mutton আনতে যাচ্ছি। তো তার সাথে চিকেনও থাকবে। mutton আর chicken একসাথেই রান্না হয় আমাদের, একসাথে আমরা খাওয়া দাওয়া করি, মানে মাসিরা আমরা সব একসাথে খাওয়া দাওয়া করি সপ্তাহে একটা দিন। অবশ্য mutton যেদিন হয় সেই দিনই আর কি। এখন বাজারে যাই, বাজার থেকে mutton আর chicken কিনে আনছি। তারপর বাবা যে রান্না করবে সেই রেসিপিটা তোমাদেরকে পুরোটা শেয়ার করব। তোমরা পুরোটা প্লিজ স্কিপ না করে দেখো। ভীষণ ভালো একটা রেসিপি, তোমরা বাড়িতে রান্না করতে পারো। খেয়ে ভীষণ ভালো লাগবে। যতজন খেয়েছে আজ পর্যন্ত সবাই বলেছে সবার খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরোটা দেখবে, পুরো প্রসেসটা দেখবে, টাইমিংগুলো দেখবে, কি কি মেশাচ্ছে, কতটা পরিমাণে মেশাচ্ছে, পুরোটা আমি তোমাদেরকে দেখাবো। প্লিজ কন্টিনিউ করো, তো আমার সাথে থাকো। জল দিয়ে ধুয়ে ভিনিগার মাখিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কতক্ষণ? দশ মিনিটের জন্য,
না না, এখন মাখিয়েছে আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা পর।
আধ ঘন্টা।
হ্যাঁ।
জল দিয়ে ধুয়ে ফেলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বলে রাখি এক কেজি mutton আছে। ভিনিগারটা ধুয়ে ফেলে দেওয়া হলো। একসাথে mutton chicken দুটোই হচ্ছে। chicken আছে পাঁচশো আর mutton আছে এক কেজি। এতে আবার দই মেশানো হবে। মা দাও দই, আমি ঘুরিয়ে ঘুরিয়ে
ব্যাস ব্যাস
এই।
ব্যাস,
ব্যাস।
কেজিতে একশো।
কেজিতে এক কেজিতে একশো মতো দই লাগছে। ভালো করে এরকমভাবে মাখিয়ে রাখা হচ্ছে। মাখানো হচ্ছে দই, দই মাখানো হয়ে গেছে। এবার এরকমভাবে কতক্ষণ থাকবে?
না, আধ ঘন্টা।
এবার এরকমভাবে আধ ঘন্টা রেখে দেওয়া হবে। এখানে মশলার জন্য পেঁয়াজ নেওয়া হয়েছে বড় বড় তিন থেকে চারটে। আর এখানে রসুন আছে, দুটো বড় রসুন আর একটা গোটা নেওয়া হয়েছে, এটা ভালো লাগে। আর আদা আছে, আদাটা পেস্ট করা হবে। এবার দেড়শো মতো আদা নেওয়া হয়েছে, তাতে এবার মিট মশলা দেওয়া হচ্ছে একটা গোটা
গোটা না, না ওই মশলাটা ঠিক হোক।
গোটা থ্রি ফোর্থ, পুরোটা নয়।
এই যে ওকে দেখাতে গিয়ে অন্যরকম হলো,
গরম মশলা
ঠিক আছে।
একটু দেওয়া হলো। এটা কি দিচ্ছ?
বিরিয়ানি, বিরিয়ানি মশলা,
জিরে গুঁড়ো, ও না বিরিয়ানি মশলা, সানরাইজের বিরিয়ানি মশলা।
সানরাইজ,
এবার দিচ্ছে হলুদ এক চামচ, এক চামচ লঙ্কা গুঁড়ো, ছোটো চামচ।
এক চামচ হলুদ গুঁড়ো,
হুম, তারপর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব এক চামচ করে। এটাকে ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে, মিশিয়ে নেওয়া হচ্ছে। একটু জল দিয়ে দিচ্ছি, ব্যাস। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। মশলা মাখানোটা মশলা মাখানো রেডি। ধনিয়া রসুনটাকে আমরা এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর থাকছে দুটো বড় বড় ডুমো ডুমো করে কাটা আলু।
গ্যাসের অবস্থা তো খারাপ, কথা।
হুম,
গ্যাসের অবস্থা তো খারাপ।
পরিমাণ মতো তেল।
ও অল্প আলু ভাজা,
এটা হ্যাঁ আলু ভাজার জন্য দেওয়া হয়নি। এদিকে তেলটা গরম হচ্ছে, এবার ওটা তেল দেবে। এখন ওটা তাতেই মনে হয় বাবা,
একশো।
একশো মতো।
হ্যাঁ,
আলুগুলো ভালো করে ভেজে নেওয়া হবে লাল লাল করে। আলুটা ভাজা হোক।
সিমে দিই, কিছুগুলো দিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, এবার রসুনগুলো দিয়ে দিল। রসুন কুচিগুলো হাইয়েতেই আছে আঁচটা। স্পেশাল ভালো করে ভেজে নেওয়া হচ্ছে রসুনটা। যে রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লালভাবে।
দেখ পেঁয়াজটা লাল লাল ভাজা আছে,
হ্যাঁ, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই, ব্যাস। এদিকে আলুটাও ভাজা হয়ে এসেছে, ভালো করে নাড়িয়ে এইভাবে ভাজা হতে থাকবে।
দিয়ে
পেঁয়াজটা এরকম হাই আঁচেতেই ভাজা হতে থাকবে। আলুটা ভাজা হয়ে গেছে,
হ্যাঁ ভাজা হয়নি পেঁয়াজ,
তাহলে ভাজা হয়নি, চলছে, পেঁয়াজ ভাজা হচ্ছে এখনো, চলছে ভাজা।
পেঁয়াজ ভাজতেই সময় লাগে, এতক্ষণ এলো না, ঠিক সময় এসে।
পেঁয়াজ ভাজতেই বেশি সময় লাগে, মোটামুটি দশ পনেরো মিনিট তো লেগেই যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে,
এইবার ওই ম্যারিনেট করে রেখে মশলা
এবার ম্যারিনেট করা মশলাটা দিয়ে দেওয়া হলো।
পিস ও
আর ভালো করে মিশিয়ে নেওয়া হবে। এই মশলাটাই এখন ভাজা হবে। কতক্ষণ বাবা?
এটা এই যখনই বুঝতে পারবি তেল ছেড়ে দেবে,
আচ্ছা আচ্ছা, তেল ছেড়ে দেবে, ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে।
পেঁয়াজকে গলে যাচ্ছে না।
আপনি ভালো হবে। এই হয়ে গেছে, জল তেল ছেড়েছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম সস দেওয়া হলো, ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষানো হচ্ছে, মশলাটা কষানোটাই ব্যাপার।
মশলাটা
মশলার কালারটা এরকম আছে।
ওই যে তেল ছাড়ছে, এই যে হ্যাঁ তেল ছাড়ছে দেখতে পেয়েছিস?
হ্যাঁ, তেল ছাড়ছে।
এই তেল ছাড়ছে দেখি, এই বীজ বীজ কাটছে আছে কোনো কিছু
হুম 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 মশলাটা রেডি হয়ে গেছে। এই যে মশলার কালার এসে গেছে।
আচ্ছা,
এটা চিকেনটার জন্য তুলে রাখা হচ্ছে। মশলাটা রেডি হয়ে গেছে।
ওই আলু ভাজার তেলটা দিয়েছি।
হুম, আলু ভাজার তেলটাতে এই চিকেনের জন্য মশলাটা আলাদা করে নেওয়া হলো। চিকেন আর mutton এর মশলাটা একসাথেই বানানো হলো, কিন্তু এটা আলাদা করা হলো।
এবার
এবার mutton টা দই দিয়ে মাখিয়ে রাখা mutton টা দিয়ে দেওয়া হচ্ছে।
আরে মেথি কত দিয়েছে?
চার তিনটে চারটে আছে, মেটে অনেক দিয়েছেন, আমি নিলাম। আর চর্বিটা আলাদা করে দিয়েছে। এবার mutton টায় মশলাটা ভালোভাবে কষানো হবে। এটাই হচ্ছে মাংস রান্নার জাদু। এরকমভাবে কষাতে হবে
ব্যাস।
ভালো করে। আবার মশলাটা, এটা চিকেনটার জন্য, mutton টা তো দেওয়া হয়ে গেছে, এখানে চলছে। আর এটা চিকেনের জন্য তেলটা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। ম্যারিনেট করে রাখা চিকেনটা দেওয়া।
কি এখন?
এবার কষা হবে। মশলাটা যত মাংসের সাথে মিশে যাবে তত টেস্ট বাড়তে থাকবে।
পরিমাণ মতো নুন, নুন দেওয়া, নুনটা মিশিয়ে নেওয়া, অল্প করে চিনি, হ্যাঁ দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ
আর এটা তো এক চামচ চিনি দেওয়া হলো। চিকেনটা মোটামুটি হয়ে এসেছে,
হ্যাঁ, এখন দেরি আছে, এখন দেরি আছে।
mutton টা জল ছেড়ে গেছে। mutton টা হতে এখনো দেরি আছে, জলটা মরবে।
ওই জল ওই জলটা মরবে। হ্যাঁ
আর চিকেনটা মোটামুটি রেডি।
হ্যাঁ,
চিকেনটা কষা হয়ে যাওয়ার পর জল দিয়ে দেওয়া হয়েছে।
জল দিয়ে আছে
mutton টা এখনো কষা হচ্ছে, এখনো টাইম লাগবে।
মরবো, এখনো জল বেরোবে, বেরিয়ে।
হ্যাঁ, জলটা মরে গিয়ে তেল বেরিয়ে গেছে। এবার mutton টা কষা হয়ে গেছে। এদিকে চিকেনটাও চলছে, mutton টা কষা হয়ে গেছে। mutton কষা রেডি, আমি টেস্ট করে দেখবো। এই যে আমার কাছে চলে এসছে, দেখতে পাচ্ছ mutton কষা। mutton কষাটাও দেখতে অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ সুন্দর হবে দেখেই মনে হচ্ছে। কালারটা দেখো দারুণ, পারফেক্ট, দারুণ হয়েছে। কমপ্লিট হোক, তারপরের অংশটাও দেখাচ্ছি তোমাদের, অবশ্যই পুরোটা দেখো। mutton এ জল দেওয়া হয়ে গেছে, কষার পর পরিমাণ মতো জল দেওয়া হয়েছে, দিয়ে এটাকে হাই আঁচেতে ফোটানো হবে। এদিকে চিকেনটা রেডি। চিকেনটা ঢেকে দেওয়া হয়েছে। একটা সাতান্নতে এটা মাথার উপরে সিটিটা ইয়ে ঢাকনাটা দেওয়া হয়েছে। একটা হাই সিটি পড়েছে, তারপর হালকা মিডিয়াম আঁচেতে দিয়ে দেওয়া হয়েছে। এবার এই আঁচেতে বারো মিনিট থেকে তেরো মিনিট মিডিয়াম আঁচেতে থাকবে, আর সিটি যেটা পড়ার পড়বে।
এটা থেকে বের করে দেওয়া হয়েছে ভেতরে গ্যাসটা, গ্যাসটাকে অফ করে দেওয়া হয়েছে। এখন বাজছে দুটো বারো, না দুটো,
দুই হবে
হ্যাঁ সাত সাত আট হবে।
দুটো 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 সাড়ে বারোটা, দেড় ঘন্টা তো লাগবেই। তারপর তার মাঝখানে কমিয়ে দিবে, এটা ওটা খাবার গ্যাস শুকিয়ে যায়।
চালিয়ে দিচ্ছে।
খেতে টেস্ট হবে দারুণ, চর্বি
খেতে টেস্ট তো দারুণ হবে, রংটা দেখেই বোঝা যাচ্ছে দারুণ হচ্ছে।
চর্বির জন্য
হুম, দারুণ হয়েছে কালার। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আলু প্রথমে চার পিস বলেছিল, তারপরে কিন্তু সেটা ছয় আট পিস দিয়ে দেওয়া হয়েছে। আর এটা গোটা রসুন আমার ভালো লাগে খেতে, তাই জন্য এটা দেওয়া হচ্ছে। এবার আবার ওই হ্যাঁ একটু জল দিয়ে দেওয়া হবে।
এটা একটু এই আলু যে ছিল সেই তেলটা, তেল জলটা
জলে হ্যাঁ তেল জলটা দিলে টেস্টটা অনেক বেড়ে, মানে বাবার মতে।
আর দিতে হবে
এটা আবার নাড়িয়ে নিচ্ছে।
না না, আমার কোথায় এখন সিটি দিতে
হ্যাঁ, আবার সিটি দেওয়া হবে। এবার ফুটুক, আবার ঢাকাটা দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার একটা সিটি দেবে, এবার একটা সিটি দেওয়া হবে।
দেখি এটা এখন
তার chicken টা তো রেডি, দারুণ হয়েছে কালারটা।
ঠিক আছে।
সিটি পড়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, পুরো গ্যাসটা বেরিয়ে যাক তবে খুলবে।
এরপরে প্রেশার কুকারটা তাড়াতাড়ি খারাপ হবে, কারণ তো ঠান্ডা গরম একসঙ্গে হয়ে যাচ্ছে।
mutton ready. এবার ওটাকে আবার একটুখানি গ্যাসটা জ্বালিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, যতটুকু ঝোল রাখার মতো সেটাকে রেখে বাবা আবার একটু নেড়ে দিচ্ছে।
Thank you, thank you gas.
Tasty tasty, দারুণ লাগছে দেখতে। Finally mutton is ready to serve. ও কি লাগছে!
এটা কি মেটে না মাংস?
না, এটা মাংস। ও দারুণ দারুণ রঙ হয়েছে, কি দারুণ রং হয়েছে। হুম হুম mutton খাওয়া কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ।
এবার লাস্টে হচ্ছে পান। mutton আর ভাত খাওয়ার পান পান খাওয়াটা অসাধারণ লাগে। তা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা, mutton এর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, যাতে অন্যরাও শিখতে পারে। আর অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো tata, bye bye, take care.